কি সমস্যা একটু বলেন তো সবার।
আমার তো ব্রেস্টের ক্যান্সার, 1 বছর ধরে চিকিৎসা নিতেছি ঢাকা মেডিকেলে। জি, 1 বছর ধরে এই ব্রেস্টের ক্যান্সার ধরা পড়ছে আর কি, অপারেশন করছি। আমার অবস্থা খুবই খারাপ, এদিকে গা বইয়া ছড়ায় গেছে, পুরো এই সেট লড়াইতে পারতেছি না, পুরো অনেক অনেক খারাপ। আমি বলবো দেশবাসীর কাছে, ভাই আপনাদের অনুরোধ করে কই, আপনাদের দুটা হাতে ধরে কই ভাই, আপনাদের পায়ে ধরে কই, আমার একটু সাহায্য করেন, আমার একটু সহযোগিতা করেন, একটু সাহায্য করেন। আপনারা যা পারেন তাই দিয়ে সাহায্য করেন, আমাকে বাঁচান, আমি বাঁচতে চাই। আমার সন্তানকে নিয়ে, আমার এই দুটো অবশ্য শিশু সন্তান, আমার সন্তানকে নিয়ে আমি বাঁচতে চাই ভাই, আমি বাঁচতে চাই, আমারে আপনারা বাঁচান।
প্রিয় দর্শক, এই আপুর দুটা সন্তান আপনারা দেখতেছেন যে দুটাই ছোট ছোট, মানে ওদের বয়স কিন্তু খুবই কম। ওর বয়স 3 বছর আর ওর বয়স হয়তো 9 মাস বা 10 মাস। দেখেন এত অল্প বয়সে ওরা ওর মার ভালোবাসা পাইতেছে না, কারণ ওনার যে সমস্যা ওদেরকে ধরতে পারতেছে না, ছুঁইতে পারতেছে না। ওর বাবা একটু লালন পালন করতেছে। দেখেন এত কষ্ট করতেছে এই পোলাপান রাইখা উনি কাজ করে, মানে কিভাবে কি করে আমি জানি না। তো সবার কাছে অনুরোধ, আপনারা এই বোনের পাশে দাঁড়ান, এই মায়ের পাশে দাঁড়ান। দেখেন এই দুইটা সন্তানের দিকে তাকায়, ফুটফুটে দুটো সন্তান, মানে আল্লাহ তাআলার কাছে মানে শুক্রিয়া যে ওনাদের দুটা সন্তান দিছে, খুবই সুন্দর। অনুরোধ প্লিজ ভাই, আপনার বোনের দিকে তাকায়া, আপনার বোনের চোখে তাকায়া এই মানুষটার একটু হেল্প করেন। এই মানুষটার বর্তমান অবস্থা খুবই খারাপ।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আমার ওই ওয়াইফের যে ব্রেস্টে ক্যান্সারটা, এই ছোটো এই যে বাচ্চাটা 5 মাসের গর্ভে যখন, তখন টিউমারটা ধরা পড়ছে, তখন কোনো মেডিসিন দিতে পারে না ডাক্তারে। যখন 8 মাস 9 মাস তখন কিন্তু অলরেডি ক্যান্সার দিকে গেছে। কিন্তু আপনাদের দশজনের দোয়ায় বাচ্চা কোনো সমস্যা হয় না, সুস্থ আছে বাচ্চা। আমরা ডেলিভারির পর থেকে চিকিৎসা দিতেছি, কিন্তু আগেও অনেকগুলো কেমোথেরাপি দিয়েছি, সাপোর্ট করে না, অপারেশন করা হয়েছে। এই পর্যন্ত 4বার ওনারা বোর্ড বসছে, বোর্ড বসে এখন সিদ্ধান্ত নিয়েছে এক একটা মানে 85, 90, 92 এরকম এক একটা কেমো পড়তে, এরকম হাজার মানে এক একটা কেমো পড়তেছে। কিন্তু আপনার আমরা পারতাছি না। আমি নিজেও টেইলার্সের কর্মচারী, রোজার ঈদের পর থেকে আমি কাজ করতে পারতাছি না। আপনাদের কাছে অনুরোধ, যে যা পারেন 5 টাকা 10 টাকা যে যা পারেন একটু সাহায্য করেন এই বাচ্চা দুইটার মুখের দিক তাকাইয়া। আমি চাই না যে বাচ্চা দুইটা মা হারা হোক, যার মা নেই সে বুঝে কতটা যন্ত্রণা। এই বাচ্চা দুটো আপনার লালন পালন করতে পারতেছে না, ধরতে পারছে না। আমিও আপনার এই কাজকর্ম তো করতেই পারতেছি না, এই বাচ্চা দুইটা আমার ওয়াইফের লালন পালন করতে হয়।
দেখেন এই মানুষটা এই বাচ্চা দুইটারে লালন পালন করতেছে, প্লাস হচ্ছে তার ওয়াইফরে, তার ওয়াইফের পাশে আর কেউ নাই তো, তার ওয়াইফের পাশে একমাত্র তিনি। তিনি না থাকলে তার ওয়াইফের অবস্থা কী হইতো জানি না। অনেকে হয়তো অসুস্থ দেখা ছাইরা চলে যায়, কিন্তু তিনি কিন্তু ছাইরা যায় নাই, তিনি তার ওয়াইফরে নিয়ে আসছেন। দেখেন তার মাথার অবস্থা, দেখেন তার মাথায় চুল নেই, তো তারা দেখলেই বোঝা যাচ্ছে যে তিনি একটা অসুস্থ ব্যক্তি। এবং আমরা একটু দেখাই, ফাইলগুলো দেন, এগুলো হচ্ছে তাদের রিপোর্ট, এগুলো তাদের হসপিটালের যে রিপোর্টগুলো আছে, দেখেন এখানে অসংখ্য রিপোর্ট আছে। যদি প্রয়োজন হয় আপনাদেরকে দেখানো হবে। ওই যে তাদের নাম্বার এখানে দেওয়া আছে, এই নাম্বার আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে?
ইমো নাম্বার আছে, কিন্তু অন্যটা এইটাতে নাই, হোয়াটসঅ্যাপ নাম্বার অন্যটা নাই, যোগাযোগ করলে দেওয়া যাবে হোয়াটসঅ্যাপ ইমো।
আচ্ছা, যাই হোক, আপনারা যদি কেউ আফুরে দেখতে চান তাহলে কল দিয়ে তারা বলবেন যে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, তারা দেখব, তাহলে তিনি দিবে। সে নাম্বারে কল দিয়ে আফুরে দেখে তারপরে টাকা পয়সা দিবেন। তো সবাই ভালো থাকবেন। আর এই বাচ্চাটার দিকে তাকায়, বাচ্চা দুইটার দিকে তাকায় আপনারা প্লিজ ভাই একটু শেয়ার করেন এবং কিছু অর্থ দিয়ে সাহায্য করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।